আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে জুম্মার মোবারক। আজকে সকাল থেকে আমি কি কি কাজ করলাম সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সকালে উঠে আমি প্রথমে মুরগির মাংস মুরগির মাংসের মশলা দিয়ে
রান্না করে নিলাম। আর আমি কখনো মুরগির মাংসের মশলা দিয়ে মুরগির মাংসটা রান্না করিনি, ঘরের বাটা মশলা দিয়ে রান্না করেছিলাম। আমি কিছুদিন বাসার বাইরে ছিলাম, আপনাদের ভাইয়া এই মুরগির মাংসের মশলার প্যাকেটটা কিনে নিয়ে এসে মুরগির মাংস রান্না করে খেয়েছিল।
জানেন আমার প্রিয় ভাই ও বোনেরা, সরল মানুষ না জীবনে সব জায়গায় ঠকে, যেরকম বাজার করতে গেলে ঠকে, বিভিন্ন জিনিস কেনাকাটা, এমনকি মানুষও মানুষকে ঠকায়। কারণ সরল মানুষের না মানুষ বেশি ঠকায়, তাই না আমার প্রিয় ভাইয়া পরে? আপনাদের ভাইয়া বাজার থেকে এই সবজিগুলো আনছিল, এইগুলাই আমি উঠিয়ে নিব। আপনাদের ভাইয়া বাজার থেকে নিয়ে আসছিল আমড়া, নিয়ে আসছিল বেগুন, নিয়ে আসছিল আর নিয়ে আসছিল কলা, পেঁপে আর একটা মিষ্টি কুমড়া আনছিল। আমি কলা দিয়ে পাঙাশ মাছ ঝোল করব, পাঙাশ মাছও কিনে নিয়ে আসছিল। আর এদিকে মুরগির মাংসটা শেষ হয়ে গিয়েছে, আমার মশলাপাতিগুলো ফুরিয়ে গিয়েছিল, যেরকম ডাল, শুকনা মরিচ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, সেগুলো আমি একটা বয়ম পরিষ্কার করে কিছু সেই বয়মের মধ্যে ঢুকিয়ে রাখছি। শুকনা মরিচ অল্প করে আনতে বলেছিলাম, কারণ এই শুকনা মরিচ দিয়ে আমি শুধু ভর্তাই খাবো। যা বলছিলাম প্রিয় ভাই বোনেরা, জীবনে এতটাও সরল হবেন না যে আপনাদেরকে জীবনে পদে পদে ঠকতে হয়। কারণ দেখবেন সরল মানুষদের মানুষ বেশি কিন্তু ঠকায়। জীবনে এতটা সরল হওয়া ভালো না যে পদে পদে ঠকতে হবে। আর এখানে আপনাদের ভাইয়া মাছ আনছিল, মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, লবণ। ভালোভাবে একটু পানি দিয়ে মাখিয়ে রাখবো আধা ঘন্টা মতো মাছগুলা, কারণ মাছগুলা না এভাবে রান্না করলে ভালো লাগে। আর আগে কখনোই আমি পাঙাশ মাছ, কলা বা আলু এ ধরনের সবজি দিয়ে রান্না করে খাইনি, আজ প্রথম। আমি এখানে পেঁয়াজ রসুন পেস্ট নিয়েছিলাম, আর নিয়েছিলাম শুকনা মরিচ আর কাঁচামরিচ পেস্ট করে একটু লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কলা আর আলু আগে থেকেই কেটে রাখা। আর যে ডিব্বাগুলো আমি পরিষ্কার করে সমস্ত মশলাপাতি ঢাললাম সেগুলো আমি এখন একটু উপরে উঠিয়ে দেবো, কারণ মুন মুস্তাকিম খুব দুষ্টি হয়েছে, ওরা এগুলো নিচে রাখলে ফেলে দেবে। বয়মগুলো ছিল কাচের আর প্লাস্টিকের, অনেক সময় ভেঙে যায় বা খুলে মশলাপাতিগুলো নষ্ট করবে। মুন মুস্তাকিম আমার বেবিদের জন্য আমি এখানে আনারস কেটে নিলাম, কারণ ওরা একটু আনারস খাবে সেই জন্য। এখানে আমার প্রিয় ভাই ও আপুরা, আপনারা যদি কলা আর আলু দিয়ে পাঙাশ মাছ কখনো ঝোল করে খেয়ে থাকেন তাহলে কেমন লেগেছিল অবশ্যই বলবেন। আমি আগে কখনো খাইনি, সেই জন্য আমি এই প্রথম রান্না করে খেয়ে দেখছি যে কেমন লাগবে। যাই হোক, সবাইকে জুম্মার মোবারক, কারণ আজকে পবিত্র শুক্রবারের দিন। আমার রান্নাবাড়া সব শেষ হয়ে গিয়েছে। আর এখানে আমি কড়ার থেকে কিন্তু একটা ডেকচিতে তরকারিটা ঢেলে নিলাম, কারণ ঝোলটা অনেকটা দেওয়া হয়ে গিয়েছিল। তো দেখা যাবে যে মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গে ঝোলটা উতলায় পড়ে যাবে, সেই জন্য আমি অন্য একটা ডেকচিতে ঢেলে নিয়েছি। অনেক আমার প্রিয় ভাই ও বোনেরা আছে যে অনেকে আমার ভিডিওগুলো অনেক পছন্দ করে। যাই হোক, তোমরা যারা যারা আমার ভিডিও অনেক পছন্দ করো, গঠনমূলক কমেন্ট করে আমার পাশে থাকবা। আল্লাহ হাফেজ।